মনে হয়? এই সন্তানরাই কিন্তু ওখান থেকে বেরিয়ে বেরিয়ে আমাদের বিচারক হয়, জজ হয়, ব্যারিস্টার হয়, এরা বিচারপতি হয়, বিভিন্ন হয়। আপনার কি তাই মনে হয়? নিশ্চয় ওনারা বুঝছে ওই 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 শিক্ষিত সুসন্তানরা আমাদেরই সন্তান। ওখানে কিন্তু হিন্দু, বৌদ্ধ, মুসলিম এরকম কোনো ভাগ ভাগ ছাত্ররা আন্দোলন করেনি। সমত সর্ব ধর্মের, সর্বমতের, সর্বপথের মানুষ একত্রিত এই কাজ করছে। তাহলে নিশ্চয় বুঝতে হবে যে আমাদের এই সন্তানরা যারা সুশিক্ষিত, এরা জাতির বিবেক, এরা জাতির জন্য কোনো ক্ষতিকর অধ্যায় করেনি। তারা বুঝছে যে শেখ হাসিনার দ্বারাই বাংলাদেশের ক্ষতি সাধন হতে পারে, অসুবিধা হচ্ছে, এইরকম বুঝে সুঝে ওরা এই কাজটি করছে। আমরা সেটাই সমর্থন করছি, সমর্থন করতে বাধ্য হয়েছি। আমি আপনার গোবিন্দচন্দ্র প্রামাণিকের একটা কথা বলি। প্রামাণিক বাবু বলছেন বাংলাদেশ সরকারের উদ্দেশ্যে একেবারে মাইকে দাঁড়িয়ে প্রকাশ্য টিভি চ্যানেলে এটা দেখাইছি। তিনি বলছেন আওয়ামী গভর্নমেন্টকে আমরা অন্ধের মতো ভালোবেসে ভোট দিই। এই আওয়ামী গভর্নমেন্ট আমাদের বাংলাদেশে কয়েক শত মডেল মসজিদ তৈরি করেছে। আমাদের হিন্দু সম্প্রদায়ের জন্য একটি মডেল মন্দির তৈরি হয়েছে, কথা কেউ বলতে পারবে? এটা কিন্তু করেনি। এরকম অনেক ভালো মন্দ দিক আছে। আমার কথা হচ্ছে আমি এই বাংলাদেশের মাতব্বর না, বাংলাদেশ নিয়ে আমার আমার চিন্তা অনেক কিছু নেই। আমি আপনাদের ভালোবাসায় সিক্ত, আপনাদেরই ভোটে নির্বাচিত করে আমাকে এখানে দিয়েছেন, আমার কিছু দায়িত্ব এবং কর্তব্য আছে। পাঁচ তারিখে যেদিন দুটো পনেরো মিনিটে আমি সংবাদ পেয়েছি যে এই সরকার উৎখাত হয়েছে, পতন হয়েছে, উনি ইন্ডিয়ায় চলে গেছে শেখ হাসিনা, তাৎক্ষণিক আমি বুঝেছিলাম যে এই যে মানে ঘটনা ঘটছে এর বিজয়ের একটা আনন্দ উল্লাস হবে, এই উল্লাসের ভেতরে অনেকের অনেকের ক্ষয়ক্ষতি হবে। আমি কাল বিলম্ব না করি, আপনাদের সকলের কথা, গ্রামবাসীর কথা চিন্তা করে আমি এখানে যারা যার জামাত ইসলাম এবং বিএনপি এর নেতৃত্ব দেয় এই জেলায়, আমি জেলার নেতা, থানার নেতা, স্থানীয় নেতৃত্ববৃন্দের সঙ্গে বিভিন্ন ভাবে সাক্ষাৎ করি, মোবাইলে আমি তাদের সঙ্গে যোগাযোগ করছি এবং একটি অনুরোধ করছি, সবসময় জোর শক্তি দিয়ে সবকিছু মোকাবেলা করা যায় না। আমি সেই সময় সেই পন্থাটি অবলম্বন করলাম যেটা আমার ভালো লেগেছে, সেটা আপনাদেরকে বলছি। আমি এই সমস্ত নেতাদেরকে বলেছিলাম, কেউ আমার চাচা হয়, কেউ আমার ভাই হয়, তাদেরকে আমি বলেছিলাম আপনাদের কাছে আমার একটি সবিনয় অনুরোধ আছে, যে আপনারা সারা বাংলাদেশে কে কোথায় কি করবেন এটা আমার বিষয় না। আমি যে ওয়ার্ড, যে জনপদ থেকে আমি নির্বাচিত হয়েছি, এখানে অসংখ্য মানুষ, এই ওয়ার্ডের অসংখ্য মানুষ আমাকে ভোট দিয়েছে, যেটি এই কেন্দ্রে এই ওয়ার্ড আর কেউ কখনো পায়নি। সে চেয়ারম্যান প্রার্থী হোক, মেম্বার প্রার্থী হোক, যে কেউ কখনো পায়নি। অনেকটা ভালোবাসা তারা আমাকে দিয়েছে, বিশেষ করে হিন্দু সম্প্রদায়ের মানুষ, এরা আমাকে অনেক বেশি ভোট দিয়েছে। এখন চাচা, আপনি যদি আমার এই ওয়ার্ডটা এদের প্রতি কোনো অত্যাচার হয় তো আমার গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করা ছাড়া কোনো ভালো পথ থাকবে না। আপনি কি চান যে আপনার এই সন্তান অকালেই ঝরে যাক? তারা বলছে না। এভাবে করে আমি আমার বুদ্ধিমত্তা দিয়ে চেষ্টা করেছি আপনাদের এই এক নম্বর ওয়ার্ড, এখানে কোনো ধরনের রাজনৈতিক কোনো ছায়া এখানে আমি পড়তে না দেওয়ার চেষ্টা করেছি। কতটা পেরেছি পারিনি সেটা আপনাদের বিষয়। আমি মানে খুব মর্মাহত হয়েছি এবং কষ্ট অনুভব করেছি যে আমাদের গ্রামে প্রায় প্রতিদিন সন্ধ্যায় দুটি জায়গায় বিশেষ করে ডাঙ্কা শব্দ আমরা একটু শুনি। সেটি হচ্ছে আমাদের বাবা রবীন গোস্বামীর মন্দিরে এবং আমাদের ওই কি না না ওই যেতে মনোরাজ বাবু, ওনার একজন ভক্ত, উনি একটু বাজায়। আমি এই কয়েকদিন ধরে আর শুনছি না। আমি আমি বলতে চাই যে আপনাদের ধর্মের যথাযথ নিয়ম অনুযায়ী অনুশাসন মেনে আপনারা যে কোনো বাজি বাজনা আনন্দ উল্লাস যা কিছু করবেন, সার্বক্ষণিক আপনাদের পাহারা দিয়ে আমি রাখার চেষ্টা করব। আপনারা কোনো কাজে এই এই যে মানে মনের ইয়ে রাখবেন না, আপনাদের কোনো কাজে কিন্তু বাধা নেই। আমার আমার মনে হয় আমরা বিগত পঞ্চাশ বছর যাবৎ বাংলাদেশে একটি জিনিস দেখে এসেছি, এই দুই মহিলার কিলুকিলি, অর্থাৎ এই মহিলা উঠলে ওই মহিলার লোকজনের মানে কেস কাম মারামারি দিয়ে একবার সব, আর ওই মহিলা উঠলে এ মহিলার, মানে বিএনপি আর আওয়ামী লীগ, এরাই এই লুটপাট করিও খাবে, এরাই সব, আবার মারামারিও করবে এরাই। এই।